তো ঈশ্বরটা কি? মায়ার শক্তি দিয়ে যিনি ঢাকা পড়ে গেছেন। আর জীবটাকে অহংকার উপহিত চৈতন্য, জীব। তো জীব মানে ইন্ডিভিজুয়াল সোল, সেটা কিরকম না অহংকারটা দিয়ে ঢাকা পড়ে গেছে। আমি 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 সারাক্ষণ সেটাই, একটু এদিক ওদিক হয়েছে কি ব্যাস একেবারে দারুণ সমস্যা। কিন্তু যদি বলা হয় এটা লিখে ফেলো তো তুমি কে, একটা লাইনও লিখতে পারবো না। যদি আমি বলি এই যে শরীরটাই হচ্ছে আমি, তখন প্রশ্ন হবে এই যে একটি ছোট্ট বাচ্চা মায়ের কোলে শুয়ে আছে, এটা কে? তুমি তো চেনোই না ওকে। তাহলে তো তোমার ছোটবেলা বলে কিছু নেই, ছোটবেলা তো ছিলই না। অন্য কেউ বলে দিচ্ছে, মা বা বাবা বা আত্মীয় স্বজনরা ওরা বলে দিল এইটাই তুমি, তখন তো তুমি বলছো ওইটা আমি। ভেবে দেখুন, খুব ভয়ঙ্কর ব্যাপার। একটা অন্য কোনো বাচ্চার ছবি দেখিয়েও বলে দিতে পারে এই যে দেখছো এই হচ্ছে তুমি। বলছি এত মোটা ছিলাম নাকি, মানে ছোট থেকেই তুমি অতটাই মোটা, মানে বলো কি? আমার তো কিছু করার নেই, কারণ আমি তো আইডেন্টিফাই করতে পারবো না। আমি আমাকেই চিনি না ছোটবেলায়, আমি অন্যের উপর নির্ভর করছি, করছি কিনা দেখুন কত বাস্তব এগুলো। তাহলে এই যে শরীরটা পরিবর্তিত হয়ে যাচ্ছে, যাকে আমি চিনি না তাকে আমি বলছি কি করে? ওই মায়ার প্রভাবে, ওই অহংকারের প্রভাবে। ভেবে দেখুন, বেদান্তবাদীর এই যে শব্দ দুটো ব্যবহার করলো, মায়া আর অহংকার, এটা যে একটা বানিয়ে বানিয়ে বললো তা কিন্তু না, ভীষণ একেবারে। তা একটা অহংকার উপহিত, উপহিত মানে চাপা দেওয়া, ঢাকা দেওয়া। তো অহংকার দিয়ে উপহিত হয়ে যেটা আমি, তাতে এত লাফালাফির কি আছে? আর একটা হচ্ছে ঈশ্বর যিনি, ওই চৈতন্যই তিনি, কিন্তু মায়া দিয়ে ঢাকা।